রাজনীতির মঞ্চে এক নতুন খেলা শুরু হয়েছে, যার নাম এসআইআর। আর এই খেলার পরিচালক এখন শুভেন্দু অধিকারী। হ্যাঁ, কেন এমন কথা বলছি? তিনি নাকি ভোটার তালিকার সন্দেহভাজন নাম নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, এই তালিকা কি ভুয়ো ভোটারদের নাকি BJP বিরোধী ভোটারদের নামের? শুভেন্দু অধিকারী দাবি করেছেন তিনি তেরো লক্ষেরও বেশি সন্দেহজনক নাম চিহ্নিত করেছেন, আর সেই নামগুলো গোপনে কমিশনের হাতে দিয়েছেন এক পেন ড্রাইভে। কিন্তু গণতন্ত্র কোনো কাজেই গোপন হয় না। গোপন কাজ মানেই গোপন উদ্দেশ্য। শুভেন্দুর সেই গোপন উদ্দেশ্য ফাঁস করতে আজ আমাদের বিশেষ অনুষ্ঠান Hok Kotha. ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের Hok Kotha. শুভেন্দু অধিকারী দাবি করেছেন তিনি তেরো লক্ষেরও বেশি সন্দেহজনক নাম চিহ্নিত করেছেন, আর সেই নামগুলো গোপনে কমিশনের হাতে দিয়েছেন এক পেন ড্রাইভে। শুভেন্দুর এই তথাকথিত সন্দেহভাজন তালিকা নিয়ে আজ প্রশ্ন উঠছে চারদিক থেকে। তিনি কিসের ভিত্তিতে এই সন্দেহ করছেন? কে তাকে এই ক্ষমতা দিয়েছে? কে তাকে বলেছে কে ভুয়ো আর কে নাগরিক? ভুয়ো ভোটার চিহ্নিত করার জন্যই তো নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়া চালু করেছে। তাহলে শুভেন্দু নতুন করে নিজের লিস্ট দিলেন কেন? আসলে এর উত্তর একটাই, বিরোধীদের ভোট কেটে বাদ দেওয়ার ছক। যারা বিজেপিকে ভোট দেয় না সেই ভোটগুলো বাতিল করার ষড়যন্ত্র করেছেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই তালিকাগুলো তৈরি হয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে BJP বিরোধী ভোটারদের টার্গেট করে। যেসব এলাকায় BJP দুর্বল, যেসব অঞ্চলে সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের ভোট বেশি, সেই সব এলাকাতেই সন্দেহজনক নাম বেশি। অর্থাৎ শুভেন্দুর আসল খেলা হলো যারা বিজেপিকে ভোট দেয় না তাদের নামই মুছে দেওয়া। আর এ কারণেই তিনি রাহুল গান্ধীর মতো প্রকাশ্যে প্রমাণ দেখাতে পারেননি। কারণ হিম্মত থাকলে শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করে জনতার সামনে তথ্য দিতেন, কোন এলাকায় ভুয়ো ভোটার, কোন নাম সন্দেহজনক, কি প্রমাণ আছে। কিন্তু না, তিনি বেছে নিয়েছেন গোপন পথ।
চুপি চুপি কমিশনের হাতে পেন ড্রাইভে তুলে দিয়ে গণতন্ত্রের জিভ কেটে দেওয়ার রাজনীতি শুরু করেছেন শুভেন্দু অধিকারী। আসলে এই গোপনেই রয়েছে গোপন রহস্য। কিন্তু আসল প্রশ্ন, শুভেন্দুর চেয়ে বড় নির্বাচন কমিশন চুপ কেন? একটা রাজনৈতিক দলের নেতা যিনি প্রতিদিন উস্কানিমূলক বক্তব্য দেন, যিনি সংখ্যালঘুদের দোষারোপ করেন, যিনি প্রশাসনকে হুমকি দেন, তার দেওয়া তথ্য গ্রহণ করছে নির্বাচন কমিশন। কমিশনের কাজ কি ভোটার তালিকা যাচাই করা, নাকি BJP নেতাদের নির্দেশ পালন করা? যদি শুভেন্দুর তথ্য গ্রহণ করা হয় তাহলে গণতন্ত্রের নিরপেক্ষতা শেষ। এটা হবে এক বিপজ্জনক নজির, যেখানে ভবিষ্যতে যে কোনো শাসক দল তার পছন্দ মতো তালিকা বানিয়ে দেবে আর জনগণের ভোটাধিকার কেড়ে নেবে। তাহলে কমিশনের ভূমিকা কি? দায়বদ্ধতা কোথায়? কমিশন যদি সত্যি স্বাধীন হতো তাহলে তারা বলতো, আমরা রাজনৈতিক দলের দেওয়া তথ্য গ্রহণ করব না, আমরা নিজের তদন্ত করব, স্বচ্ছতা যাচাই করব ও জনগণকে জানাবো কি ঘটছে। কিন্তু না, কমিশন নীরব। আর নীরবতা মানেই সম্মতি, অর্থাৎ শুভেন্দুর কথায় সায় দিচ্ছে নির্বাচন কমিশন। এই ঘটনায় আসল প্রশ্নগুলো এখন সবার সামনে রাখতেই হবে। নির্বাচন কমিশন কি এই তথাকথিত তালিকা স্বাধীনভাবে যাচাই করবে, নাকি BJP র দেওয়া তথ্যই ভোটার নাম কাটা শুরু হবে? এটা কি সত্যি তালিকা পরিশুদ্ধকরণ, নাকি ভোট অধিকার ছিনিয়ে নেবার এক নতুন ষড়যন্ত্র? শুভেন্দুর এই পদক্ষেপ আসলে একটা সব সাইলেন্ট কূপ, যেখানে বন্দুক নয় কলম দিয়ে কেড়ে নেওয়া হচ্ছে নাগরিকের অধিকার, যেখানে ভোট বাক্স নয় তালিকা নিয়ন্ত্রণের রাজনীতি নির্ধারণ করছে ভবিষ্যৎ। তাই আজ প্রশ্ন তুলতেই হবে, শুভেন্দু অধিকারীর দেওয়া এই পেন ড্রাইভ আসলে কার বিরুদ্ধে? ভুয়ো ভোটারদের নাকি সত্যিকারের ভোটারদের বিরুদ্ধে? এটা কি ভুয়ো নামের লিস্ট নাকি BJP বিরোধী নাগরিকদের ব্ল্যাক লিস্ট? গণতন্ত্রে ভোট মানে কণ্ঠস্বর, যার নাম তালিকা থেকে বাদ যায় তার কণ্ঠ হারায়, আর সেই কণ্ঠস্বর কেটে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এক রাজনৈতিক দল। আমরা প্রশ্ন তুলব, কারণ নীরবতা মানে সম্মতি।
আমরা দাবি জানাবো নির্বাচন কমিশন এই তালিকা প্রকাশ্যে আনুক, স্বচ্ছ তদন্ত হোক, কারণ ভয় নয়, ভোটই আমাদের অধিকার। আর গণতন্ত্রের নামে যদি ভোট কাটা হয় তাহলে সেটাই সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। আর এই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে প্রশ্ন তোলে Hok Kotha. আজকের দিনে অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তোলাটাই অপরাধ, কিন্তু এই অপরাধ আমি বারবার করতে চাই। আমি শাকিরুল ইসলাম এই Hok Kotha সব সময় বলবো, সত্যের পথে সব সময় থাকবো। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।